বিতর্কিত তৃণমূল নেতার বিজেপি বিধায়কদের পা ভেঙে দেওয়ার মন্তব্যে পাল্টা হুঁশিয়ারি দিলেন বিজেপির জেলা সভাপতি। বুধবার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে শাখারব সরকার বলেন,
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কয়েকদিন ধরে মুর্শিদাবাদ জেলায় হনুমানের উৎপাত হয়েছে। বিজেপি বিধায়কদের ঠ্যাং ভেঙে দেবেন বলেছেন। একজন জনপ্রতিনিধি হয়ে অপর জনপ্রতিনিধিদের বিরুদ্ধে এই রকম মন্তব্য করা উচিত হয়নি। অবিলম্বে এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নেওয়া হলে বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে।
যদি 20% ভোট ব্যাংক নিয়ে আমাদের হুমকি দেয়, আমি বলছি তো হুমকি দেবো, মেরে ঠ্যাং ভেঙে দেবো। আমি কালকেও বলেছি, আবার বলছি, কিছু করার থাকলে করুক।
দুদিন থেকে শুনছি খুব হনুমানের উৎপাত হয়েছে মুর্শিদাবাদ জেলায়, নাকি কলকাতাতেও পাড়ি দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির দুই বিধায়কের নাকি ঠ্যাং ভেঙে দিবেন। উনি আবার একদিন নয় দুদিন আবার বড়াই করে বলছেন, আমি অন ক্যামেরা বলছি, আমিও আজকে অন ক্যামেরায় বলছি। উনি বিধানসভা ফ্লোরে বলছেন, তামাম মুর্শিদাবাদ জেলার এসপি, ডিএম, প্রশাসন দেখেছেন, বিধানসভায় মুখ্যমন্ত্রী দেখেছেন, বিধানসভার স্পিকার দেখেছেন, কিন্তু পশ্চিমবাংলা কোন আইনে ব্যবস্থা নেওয়া হয়েছে এই ধরনের বিধায়কদের বিরুদ্ধে, যারা জনপ্রতিনিধি হয়েও আর এক জনপ্রতিনিধির বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করে? যদি আইন যদি ছোট জগন্নাথ থাকে, যদি অন্ধ ধৃতরাষ্ট্র হয়, আমরা অপেক্ষা করছি, দেখছি। ভারতীয় জনতা পার্টি এখনো আছে, কেন্দ্রে এখন মোগল সাম্রাজ্য হয়নি, মনমোহনের সাম্রাজ্য নয়, মোদী সাম্রাজ্য চলছে। আর আমি একজন দুজন বিধায়ককে নয়, গোটা বিধায়কদেরকে বলছি, ওনাদের তৃণমূলের গোটা বিধায়কদের, ভারতীয় জনতা পার্টির একজন বিধায়কের ঠ্যাং ভাঙা তো দূরের কথা, একজন বিজেপি বা সনাতনী কোনো কার্যকর্তাকে যদি একটা স্পর্শ করে, তাহলে মুর্শিদাবাদ জেলা যে কি পরিণতি হবে সেদিন টের পাবে। সবরমতী এক্সপ্রেসের কথা মানুষ ভুলে গেছে, কিন্তু গোধ্রার কথা কিন্তু মানুষ মনে রেখেছে। সেই কারণে বলছি, যারা বলছেন ঠ্যাং ভাঙবো, তারাও তৈরি থাকবেন। আমরা আইনের উপর আস্থা রেখেছি, আইনি ব্যবস্থা হবে।
তার ঠ্যাং ভাঙতে গিয়ে এক ঠ্যাং দেবেন বাংলাদেশে পড়ছে, আর এক ঠ্যাং দেবেন পাকিস্তানে পড়ছে। আমি এই জেলার সনাতনীদের বলতে চাই, আপনারা কেউ ভয় করবেন না, আপনারা সংঘবদ্ধ হন। আইনে যেগুলো বাধা নেই সেই সমস্তগুলো আত্মরক্ষার জন্য আপনার বাড়িতে রাখতে পারেন, আপনি রাখবেন, আমিও রাখি, আমিও খালি হাতে থাকি না। যদি কেউ মনে করেন মুর্শিদাবাদ থেকে সনাতনীদের তুলে দেব, এখানে আর একটা কাশ্মীর বানাবো, পণ্ডিতদের তুলে দেব, ওইসব গল্প ছাড়ুন। উনি ভাবছেন বিজেপির বিধায়কের ঠ্যাং ভাঙবো আর সবাই ভয়ে ভীত সন্ত্রস্ত। উনাদেরকে গর্তে ঢুকে দেওয়ার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি রাখে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।